নমস্কার মীন রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির মার্চ দুই হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন এই ভিডিওতে। বন্ধুরা, আপনার সরলের সুযোগ নিতে পারে মার্চ মাসে। আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বন্ধুরা আসবে না, আপনাদের সুযোগ নিতে আসবে তারা। আপনাদের কোনো বড় ক্ষতি করতে পারে বন্ধুরা এই মার্চ মাসে। নিজের শখ মেটাতে ব্যয় বাড়তে পারে। আপনারা হয়তো কোনো কিছু শখ করছেন কেনার জন্য, সেটি কিনতে গিয়ে আপনাদের অনেক টাকা খরচ হতে পারে এই মার্চ মাসে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে মার্চ মাসে। খেলাধুলায় সাফল্য পেতে পারবেন। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা হতে পারে। আপনারা কোনো অহেতুক বিবাদ ঝগড়ায় কর্মস্থলে জড়াবেন না। অপব্যয়ের জন্য সংসারে বিবাদ বৃদ্ধি পেতে পারে। আপনারা অর্থ ব্যয় করবেন ভেবে চিন্তে, না হলে এত ব্যয় হতে পারে যা সংসারে ঝামেলা হতে পারে। সমাজের কোনো কাজে সম্মান বাড়বে। আপনারা সমাজে এমন কোনো কাজ করবেন যাতে সম্মান বৃদ্ধি পায়। ব্যবসায় ভালো খবর পেতে পারেন। আপনার যারা ব্যবসার সাথে যুক্ত আছেন মীন রাশির জাতক জাতিকারা, তাদের এই মার্চ মাস অনেক ভালো যাবে। মাসের মধ্যভাগে ভালো মন্দ মিশিয়ে কাটবে। এই মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে ভালো কিছু সময় কাটাতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে। লটারি থেকে অর্থ লাভ হতে পারে এই মার্চ মাসে। ভালো যোগ দেখা যাচ্ছে মীন রাশির লটারি ভাগ্যে। সন্তানদের জন্য খরচ বাড়বে এই মার্চ মাসে যেসব জাতক জাতিকাদের সন্তান আছে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। হয়তো দাঁত সংক্রান্ত বিষয়ে যন্ত্রণা হতে পারে এই মার্চ মাসে। শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। মার্চ মাসের শেষের দিকে আয় সংক্রান্ত বিষয়ে একটু বাধা হতে পারে। যারা প্রাপ্তবয়স্ক আছেন মীন রাশির জাতক জাতিকারা, বিয়ের বিষয়ে তাদের আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এই মার্চ মাসে। মীন রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়, মাসের প্রথম দিকে ব্যবসায় লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। আপনাদের ব্যবসা মোটামুটি চলার কারণে আর্থিক সমস্যা হতে পারে, তাই অন্য কারো কাছ থেকে আপনারা টাকা ধার করতে পারেন ব্যবসার জন্য। মীন রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়ে মার্চ মাস পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। পারিবারিক সমস্যা এতটাই বেশি হবে যে মার্চ মাসে পুলিশ পর্যন্ত গড়িয়ে যেতে পারে। তাই মীন রাশির জাতক জাতিকারা পরিবার সংক্রান্ত বিষয়ে সাবধানে কথাবার্তা বলে চলুন। মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্ক সংক্রান্ত বিষয়ে মার্চ মাস মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আপনারা যে সকল মীন রাশির জাতক জাতিকার প্রাপ্তবয়স্ক আছেন, যারা প্রেমের সাথে যুক্ত আছেন, তাদের এই মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ, ঝগড়া ও অনেকটা হয়রানি হতে পারে এই মার্চ মাসে। পেশা সংক্রান্ত বিষয় মীন রাশির জাতক জাতিকাদের জীবিকার জন্য মাসের প্রথম দিকটা শুভ থাকবে। এই মার্চ মাসের প্রথম পনেরো দিন মীন রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয় যে যে কাজে যুক্ত আছেন তাদের অনেক ভালো কাটবে।
একদিন আরো।
মীন রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শুভ সংখ্যা হবে পাঁচচল্লিশ। পঁয়তাল্লিশ সংখ্যাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে অনেক ভালো যাবে। শুভ দিক হবে পূর্ব। আপনারা পূর্ব দিকে যাত্রা করলে ভালো ফলাফল লাভ করতে পারবেন এই মার্চ মাসে। মীন রাশির জাতক জাতিকাদের শুভ রত্ন হবে পোখরাজ। আপনারা পোখরাজ পরিধান করতে পারেন। শুভ রং হবে হলুদ। হলুদ রঙের বস্ত্র পরিধান করলে শুভ ফলাফল লাভ করতে পারবেন এই মার্চ মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।